নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিমকি। দেখুন, একদম মিষ্টির দোকানে যে নিমকিগুলো আমরা খাই ভীষণ খাস্তা হয়, তো আমি ঠিক অত বড়টা করছি না, কিন্তু ওই একই রকমই কিন্তু খাস্তাই হবে। দেখুন, আমি একদম সহজেই করে দেখাচ্ছি। আমি এক কাপ নিয়েছি ময়দা, তার জন্য এক চামচে কম পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি নুন, আর এখানে নিয়ে নিয়েছি আমি এক চামচ মতো গুঁড়ো চিনি। এবার নিয়ে নিলাম ওই হাফ চামচ একটু বেশি কালো জিরে। এবার বেশ ভালো করে ময়দার সঙ্গে নুন, চিনি আর কালো জিরেটাকে মিশিয়ে নেব। এই রকমভাবে কিন্তু টুক করে বাড়িতে নিমকি বানিয়ে নিতে পারেন। এখানে এক কাপ ময়দার জন্য আমি নিয়ে নিলাম দু চামচ মতো রিফাইন্ড অয়েল। ভালো করে মিনিট পাঁচ ছয়েক মতো ভালো মানে হাতের তালু দিয়ে সুন্দর করে ময়দাটাকে ময়ান দিয়ে নেব। আর দেখুন, ময়দাটা ময়ান দেওয়ার পর যখন একটা চাপলেই মুঠো ভাব চলে আসবে তখন জানতে হবে যে ময়দাটা সুন্দরভাবে ময়াম হয়ে গেছে। দেখুন, একদম লাড্ডু পাকিয়ে যাচ্ছে, মানে খুব সুন্দরভাবে ময়ামটা হয়ে গেছে। এবার হাতের মধ্যে আমি অল্প অল্প করে জল নেব আর খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু কোনো রকমভাবে কিন্তু নরম হবে না, একটু শক্ত করে কিন্তু এই নিমকির ডোটাকে বানিয়ে নিতে হবে। বেশ কিছুদিন ধরে কিন্তু এখানে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, টুকটুক করে লেগেই রয়েছে। আর এই রকম বৃষ্টিমুখর দিনগুলোতে কিন্তু কিছু না কিছু খেতে ইচ্ছে করে, মনে হয় যেন কিছু না কিছু খাই। তো যাই হোক, এই মনে হলো যে একটুখানি নিমকি বানিয়ে নিই, তাই মনে হলো নিমকি যখন বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করি। সকাল বিকেল চায়ের সাথেও কিন্তু এরকম নিমকি খেতে বেশ ভালো লাগে। দেখুন, এইরকমভাবে ঠেসে ঠেসে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মেখে নিয়ে একটা ভালো ডো বানিয়ে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। মোটামুটি কুড়ি মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এখান থেকে হাতের তালু দিয়ে আবারও দু মিনিট মতো ভালো করে দেখুন এরকমভাবে মাখিয়ে নেব ময়দাটাকে। তারপর এখানে লেচি কেটে নেব। তো এখানে আমি চারটে এক মানে এখানে এক কাপ ময়দায় আমি চারটে লেচি বানিয়ে নেব। আর এই বর্ষা দিনে টুকটুক করে কিন্তু বেশ কিছু না কিছু খেতে বেশ ভালো লাগে বলুন। তো এরকমভাবে বানিয়ে রাখলে কিন্তু আর যখন তখন খাওয়াই যায়, মানে মনে পড়লে কিন্তু দু চারটে করে বার করে সকলেই খাওয়াই যেতে পারে। তো দেখুন, একটা এখানে আমি নিয়ে নিয়েছি লেচি। এবার ভালো করে এখানে কিন্তু রুটির মতো করে বেলে নেব ময়দা দিয়ে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন, রুটিটার ওপরে এবার ভালো করে তেলটাকে আমি লাগিয়ে নিচ্ছি। এই তেল লাগানোর কাজটা কিন্তু আপনারা চাইলে ব্রাশ দিয়েও করতে পারেন। এবার ওপরে আবারও তেলের ওপরে শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। ভালো করে এবার একটু নাড়িয়ে নিয়ে এখানে কিন্তু রোলের মতো করে নিতে হবে। এখানে আঙুল দিয়ে সুন্দর করে প্রথমে এটাকে মানে জড়িয়ে নিয়ে দেখুন একদম রোলের মতো কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। তো আজকে আমি প্রথমেই বলেছি আমি কিন্তু একটু ছোট সাইজেরই নিমকি বানাবো, অতটা বড় বানাবো না। তো আপনারা যদি চান যে একটু বড় বড় নিমকি বানাবেন, সেক্ষেত্রে কিন্তু এই যে ছোট ছোট ছুরি দিয়ে আমি লেচিগুলো কেটে নিচ্ছি, এই সাইজগুলো আপনারা একটু বড় করে নেবেন। যেহেতু আমি ছোট ছোট বানাবো তাই আমি একটু ছোট ছোট লেচিগুলোকে বানিয়ে নিচ্ছি। আর ঠিক এইরকমভাবেই কিন্তু ছুরি দিয়ে লেচিগুলোকে কেটে নিতে হবে। এবার দেখুন এরকমভাবে একটা একটা করে লেচি ময়দার মধ্যে নিয়ে ভালো করে বেলে নিতে হবে। একদম সুন্দর করে পাতলা পাতলা করে কিন্তু বেলে নিতে হবে, তাহলে খেতেও কিন্তু একদম মুচমুচে হবে। দেখুন এবার একটুখানি ময়দা ছিটিয়ে ভালো করে এবার কিন্তু আমি কোনাটাকে একটু চেপে দিলাম। আমি কিন্তু একদম আর বেলুন দিয়ে চেপে দিইনি, আবার আর একটা বানিয়ে নিয়েছি রুটি, আবারও কিন্তু দেখুন এখানে আবারও ফোল্ড করে নিলাম। ঠিক এইরকমভাবে সবগুলোই কিন্তু আমি বানিয়ে নেব। চাইলে কিন্তু আপনারা বেলুন দিয়ে একটুখানি চেপেও দিতে পারেন, ওপরটা আমি কিন্তু সেটা দিইনি। ব্যাস দেখুন সমস্ত নিমকি এখানে আমি বেলে নিয়েছি। চলুন এবার ভেজে নেওয়ার পালা। তেলটাও কিন্তু আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি আর খুব সুন্দরভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এবার আজ দেখুন তেলটা কিন্তু একদম খুবই গরম করবে না, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথেই লাল হয়ে পড়ে যেতে পারে। তেলটা মোটামুটি গরম করে নিয়ে আঁচটা কমিয়ে একটা একটা করে নিমকিগুলো কিন্তু ছেড়ে দিতে হবে। এবার আমি একটা চামচ দিয়ে নিমকিগুলোকে ভালো করে উল্টিয়ে দিচ্ছি। এই উল্টিয়ে নেওয়ার কাজটা করার পরে মিডিয়াম আঁচে দিয়ে মিনিট কয়েক ধরে ভালো করে গোল্ডেন ব্রাউন করে কিন্তু এই নিমকিগুলোকে ভেজে নিতে হবে। তবে কিন্তু একদম জোর আঁচে দেবেন না, তাহলে কিন্তু নিমকির ওপরগুলো কালার হয়ে যাবে আর ভেতরগুলো কিন্তু কাঁচায় রয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে একটা কালারও আসছে। ঠিক এরকমভাবে উল্টে পাল্টে দিয়ে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে, একদম সুন্দরভাবে খাস্তা হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে একটা কালারও এসেছে। এবার আমি এবার এরকমভাবে একটা ছাকনা হাতা দিয়ে ভালো করে উঠিয়ে নেব। আর এই একই রকমভাবে বাকি নিমকিগুলোকেও কিন্তু আমি ভেজে নেব। দেখুন এখানে সমস্ত নিমকি কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে।
এরকমভাবে যদি ভেজে নেওয়া যায় টুকটুক করে কিন্তু বেশ মুখ চলতেই থাকবে। বলুন, দেখুন কতটা খাস্তা হয়েছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখেছেন এটা কতটা খাস্তা হয়েছে? আর আমি একদম সহজভাবে দেখিয়েছি। ঘরে একটুখানি তেল, ময়দা আর একটু কালো জিরে থাকলেই যথেষ্ট, তাহলে এরকম মুচমুচে খাস্তা নিমকি আপনারাও বানিয়ে নিতে পারবেন। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই নিমকি রেসিপি আপনাদের কেমন লেগেছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।